এই তো বাবা আমি।
দুষ্ট মেয়ে কোথাকার, কোথায় গিয়েছিলে?
জানো বাবা, আজ না মন্টুদা এসেছিল আমাদের বাড়ি।
কি হয়েছে? মন্টুদা এসেছিল?
হ্যাঁ।
এই দুষ্ট হতশ তোকে কিছু না কিছু বলে গেছে, আমি আজই তোর বিচার করব।
না বাবা, না বাবা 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 শোনো, মন্টু তো দুষ্ট হলেও আমাকে খারাপ কিচ্ছু বলেনি।
তাহলে
আমাকে শুধু বললো, শোন আলো, তোর বাবা না ভীষণ বোকা। আমি বললাম কেন?
আমাকে বোকা বলেছে? হ্যাঁ, এ হতভাগী, তোর সামনে তোর বাবাকে বোকা বললো আর তুই কিছু বললি না?
বলেছে। না না, আমি বলেছি বাবা, আমি বলেছি।
বলেছিস? হ্যাঁ, আমার লক্ষ্মী মেয়ে, আমি জানি তুই বলবি, তোর বাবার অপমান তুই সহ্য করতে পারিস না।
হ্যাঁ বাবা, আমি বলেছি। শোনো,
বল।
কিছুতেই না।
হ্যাঁ
তখন বললাম, বললাম কেন আমার বাবা কেন বোকা হবে? তখন বলল, শোন আলো, আমরাও তো একদিন তোদের মতন এমন গরিব ছিলাম, একবেলা খেতাম আর একবেলা না খেয়ে থাকতাম। আমি বললাম হ্যাঁ। মন্টুদার দেখলাম অনেক বড় বড় জরির জামা পরে।
সত্যি?
হ্যাঁ বাবা, অনেক বড় লোক হয়ে গেছে।
এত টাকা কোথায় পেল?
এটাই তো কথা, ওর বাবার মা নাকি রাজবাড়িতে চাকরি করে।
কোথায় পেয়েছে রে মা? রাজবাড়িতে চাকরি করে?
হ্যাঁ বাবা, মন্টুদা বলেছে তোমাকেও রাজবাড়ি যেতে।
তারপর হলো
বাবা তুমি রাজবাড়িতে যাও না,
যাবো, যাবো রে মা, আমি নিশ্চয়ই যাব। ওই রাজবাড়িতে গিয়ে যদি একটি কাজের সন্ধান করতে পারি, অত্যন্ত তোর মুখে তো হাসি ফুটাতে পারবো রে হতভাগী।
তুমি যাও, গেলে অবশ্যই হবে চাকরি।
আমি আমি তাই যাবো রে মা, আমি তাই যাবো, তাই।
চোখের মাথায় একবারে খেয়ে বসেছো। মা আলো দেখতে দেখতে বড় হয়েছে, আর একটা বিয়ের ব্যবস্থা করো।
মা,
বিয়ে?
হ্যাঁ
লীলা, আমি তো দেখতে পাচ্ছি সে দেখতে দেখতে বড় হয়েছে, বিয়ের বয়স হয়েছে, কিন্তু জানো লীলা, মেয়ে বিয়ে দিতে গেলে যে টাকা পয়সার দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, কি
ওগো লীলা, আমি যে গরিবই মানুষ, ঘরে খাবারই আনতে পারিনি, মেয়ে বিয়ে দেব কি করে?
কি বলো? তুমি
টাকা পয়সা আমি কোথায় পাবো লীলা?
তুমি একটা চাকরির সন্ধান করো।
হ্যাঁ, মালু আমাকে বলেছে তুমি আর আমি যদি ওই রাজবাড়িতে যাই তাহলে নিশ্চয়ই একটা কাজের সন্ধান হবে। লীলা চলো না, আমি আর তুমি গিয়ে দেখি ওখানে কোনো কাজের সন্ধান করতে পারি কিনা।
বলো। তাই চলো, আমরা দুইজন মিলে চাকরির সন্ধান করি। কিন্তু যাবো যে মেয়েকে একা ঘরে রেখে কেমন করে যাব?
মেয়ে না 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 লীলা না, অমন করে তুমি বলো না।
কখন কি ঘটে বসবে, তখন লোকে তোমাকেই মন্দ বলবে।
আলো আমার লক্ষ্মী মা, সে কোথাও যাবে না, কোনোদিন তোমার আমার মান সম্মান সে দুলুর সঙ্গে মিশিয়ে দেবে না। মালো, আমি আর তোর মা ওই রাজবাড়িতে যাচ্ছি কাজের সন্ধানে।
বাবা ঠিক আছে, তোমরা যাও।
এ হতভাগী, তুই কিন্তু একা বাড়িতে থাকবে, কোথাও যাস নে।
কি আমি তোমাকে কথা দিচ্ছি, বাড়ি থেকে আমি কোথাও যাব না, যাব না,
যাবে না তো? এমনকি খেলতেও ঘর থেকে বাইরে হবে না, যাবে না লীলা?
যাব না, না
হ্যাঁ তাই চলো মা, তুমি কোথাও যেও না।
তাহলে চলো।
যাব না। আমি বলেছি তো, আমার উপরে ভরসা রাখো, আমি কোথাও যাব না।
ঠিক আছে
তোমরা যাও।
তাই চলো। গেলাম মা আলো।
মানে
বাবা
আমরা গরিব মানুষ, তুই কিন্তু ঘরের বাইরে কোথাও যাস না। তোর যদি একটা কিছু হয়ে বসে রে মা, তাহলে আমি যে লোক সমাজে মুখ দেখাতে পারবো না।
না বাবা না, আমার উপরে বিশ্বাস রাখো, তোমাদের সম্মান আমি কিছুতেই নষ্ট করব না।
ঠিক আছে চলো লীলা।
যাই মা আলো, তুমি ঘরে থেকো মা, তুমি ঘরে থেকো। চলো
যাও বাবা, যাও
আলো
বাবা,
আলো।
আলো।
বাবা, যাও বাবা।
গেলাম মা, তাই চলো।
দুর্গা দুর্গা ঠাকুর, আমার মাকে আর বাবাকে একটা কাজের সন্ধান তুমি অন্তত দিও। আমাদের এই দুঃখ তুমি দূর করে দাও ঠাকুর, তুমি দূর করে দাও। পিতা মাতা গেল আমার চাকরির সন্ধানে, হাই ভগবান দয়া করে চাকরি দাও মিলায়ে রে। হাই ভগবান দয়া কর রে।
অনাহারে থাকি মোরা, তাতে নাই যে দুঃখ, দয়া করে বাবার মুখে হাসি দাও ফিরায়া রে। হাই ভগবান দয়া কর রে, দয়া কর হে দয়াল এই গরিবের প্রতি, দয়া ছাড়া এই গরিবের নাই যে কোনো গতি রে। হাই ভগবান দয়া কর রে, হাই ভগবান দয়া কর রে।
পিতা স্বর্গ, পিতায় ধর্ম, পিতাই পরমস্থ, পিতার সাথে এসেছি। ভগো পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন তোমার দেওয়া সিংহাসনের মান মর্যাদা আমি যেন রক্ষা করতে পারি। ভগো পিতা, তুমি আশীর্বাদ করো, আমি যেন বিজয়নগরের সাধারণ প্রজাদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন যাপন করতে পারি। হরে কৃষ্ণ হরে রাম রাম রাম। মন্ত্রী মহাশয়, আমার বিজয়নগরের সাধারণ প্রজারা কিভাবে দিন যাপন করছে তার সংবাদ কি আপনি রেখেছেন?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি বিজয়নগরের পরগনায় পরগনায় মহল্লায় মহল্লায় ঘুরে বেড়ে দেখেছি, যাদের ঘরে খাদ্য নেই তাদেরকে আমি খাদ্য দিয়ে এসেছি, যাদের ঘরে বস্ত্র নেই তাদেরকে আমি বস্ত্র দিয়ে এসেছি, যাদের ঘরে ওষুধ নেই তাদেরকে আমি ওষুধ দিয়েছি, যাদের বাসস্থানে কোনো ব্যবস্থা নেই ফুটপাতে দিন যাপন করছে তাদেরকে আমি বাসস্থানে ব্যবস্থা করেছি। বিজয়নগরের প্রজারা সুখ শান্তিতে দিন যাপন করছে, আর প্রজারা খুশিতে শুধু আপনারই গুণ কীর্তন করছে মহারাজ।
হ্যাঁ মন্ত্রী মহাশয়, আপনার কথাগুলি শুনে আমি খুব খুশি এবং আনন্দিত।
মন্ত্রী মশাই।
বলুন মহারাজ।
যুবরাজ প্রেম কুমার এখন লেখা পড়ার উপযুক্ত বয়স হয়েছে। আমার মতে প্রেম কুমারকে লেখাপড়া করার একান্ত প্রয়োজন। ইয়াতে আপনার কি অভিমত?
মহারাজ, আপনার যখন রাজি আছেন আমার অমতের কোনো কারণই নেই মহারাজ।
মন্ত্রী মশাই।
বলুন মহারাজ।
তাহলে আর দেরি না করে মাস্টার মশাইকে রাজপ্রাসাদে পাঠিয়ে দে।
আয় কে আছিস?
যাও প্রহরী, মাস্টার মশাইকে প্রাসাদে পাঠিয়ে দাও।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
একই রমানন্দ, তুমি অসময় তুমি এখানে?
মহারাজ, আজ তিন দিন ধরে অনাহারে আছি মহারাজ, ঘরে খাবারের কিছুই নেই, কোথাও একটা কাজের সন্ধান করতে পারিনি মহারাজ। তাই এসেছিলাম আপনার এই রাজ্যে, যদি আমাকে একটি কাজ দিতেন মহারাজ।
মন্ত্রী মশাই।
বলুন মহারাজ।
রমানন্দ এসেছে আমাদের বাড়িতে একটি কাজের জন্য, কিন্তু তাকে কি কাজ দেওয়া যায় তাই আপনি একটু ভেবে দেখুন।
রমানন্দ।
বলুন মন্ত্রী মহাশয়।
তুমি কি কাজ করতে পারদর্শী?
মন্ত্রী মহাশয়, আমি তো বৃদ্ধ মানুষ, বাড়ি কোনো কাজ আমি জানি না।
বলুন।
তবে মহারাজের যে অনেকগুলি ফুলের বাগান আছে, সে বাগানে যদি আমাকে একটি মালির কাজ দিত আমি করতাম মহারাজ।
হ্যাঁ মন্ত্রী মহাশয়, আমার যে বাগানটা রয়েছে তাকে মালির পদে তাকে নিযুক্ত করা হোক।
ঠিক আছে নবানন্দ, তুমি আগামী খুললই এই মালির কাজে তুমি যোগদান করিবে।
মহারাজের জয় হোক। মহারাজ, আজ যে দয়া আপনি আমার প্রতি দেখিয়েছেন, আপনার দয়াতে হয়তো আমি আপনারই বাগানে কাজ করে দুটি টাকা অর্জন করে আমি আমার স্ত্রী কন্যাকে নিয়ে দুবেলা দুমুঠো খেতে পারবো মহারাজ। তার জন্য আমি আপনাকে শত শত প্রণাম জানাচ্ছি মহারাজ।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আগামী করল যুবরাজ প্রেম কুমারকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসবো মহারাজ।
হ্যাঁ মন্ত্রী মহাশয়, ঠিক আছে। মন্ত্রী মহাশয়, আমি রাজ্য পরিচালনা করতে করতে বহু ক্লান্ত হয়ে পড়েছি, এখন যে আমার বিশ্রামের প্রয়োজন।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
পুরানা কথাগুলো পুরানা চিঠিগুলি মনে মনে রাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
এই বন্ধ করবো।
ওই বেরিক, আরে বন্ধু
কেডা তুই? আনকে গুটে দে।
বন্ধু, আমরা তো বহু জায়গাতে গান গাই দৌড় খাইছি, আজকা নতুন মানুষ দূর দেখাইছে, আজকে তারা গান গাইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধ।
ওই তো
এই কুতকুতি এদিকে আসেন, কুতকুতি এদিকে আসেন।
হ্যাঁ স্যার, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো।
আমি তোমার যে পড়াটা দেবো সারা বলবা, বলো তোমার নামটা কি?
আমার নাম বেবি।
তোমার নাম বেবি? তোমার নাম বেবি নাকি?
আমার নাম বেবি, তাই তো কইছি
ও এটা বুঝে কইতে না, রাইতে কইতে দিনে কইতি।
নাম বেবি, টিপ দেওয়া বেবি না।
ও এটা বুঝে। দেখো আজ আর কোনো ওরা দিতাম না, কিছু দিতাম না, তুমি একটা গান গাও, আমি হারমোনিয়াম ধরি। ভাই কি গো?
হ্যালো,
আহা,
আচ্ছা তাহলে আমরা গান গাবো, তোমরা কিন্তু নাচবা, সামনে আহো না হো। হ্যালো, এক বালিশে দুইটি মাথা,
এটা বাইরে দে।
ছোট কইরা কেন কও না গো কথা।
আহা
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পানে খাইলা না,
আহা, বাইরে দে। আহা,
ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পানে খাইলা না। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
I I
ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না।
গাঙের ধারে সরিষার ফুলে চাঁদগুলো মান গেল রে, ছাড়ো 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 বন্ধু বাঁধি মাথায় চুল রে। গাঙের ধারে সরিষার ফুলে চাঁদগুলো মান গেল রে, ছাড়ো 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 বন্ধু বাঁধি মাথা চুল রে। শোনো গো প্রাণ বন্ধুয়া, সুখের সময় যাইব গিয়া, শোনো গো প্রাণ বন্ধুয়া, সুখের সময় যাইব গিয়া, তোমার লাগি পরাণ আমার চাই যে বহিয়া। ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না।
আরে আচ্ছা আচ্ছা পাগল হইব। আরে বাবা, লেডি লেডি এন্ড জেন্টলম্যান, এখানে গান হচ্ছে, গান হবে। ও ও আ টু নে আ এই ওই
বড় সুখে ছিলাম সুখী বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে।
আ যা গরম।
বড় সুখে ছিলাম সুখী বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে।
আচ্ছা আ
শোনো গো প্রাণ বন্ধুয়া, সুখের সময় যাইব গিয়া, শোনো গো প্রাণ বন্ধুয়া, সুখের সময় যাইব গিয়া, তোমার লাগি পরাণ যাই যে বহিয়া।
আচ্ছা আচ্ছা গরম হইব। আরে বাবা,
ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না।
আ
এক বালিশ দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা, এক বালিশ দুইটি মাথা, ছোট কইরা কেন
আ
ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা পান খাইলা।
না না না।
আচ্ছা গরম।
এই জন্য স্কুলে এসে দুষ্টুমি,
ইয়ে ইয়ে স্যার, ইয়ে স্যার, আমি বলে আইতেন না,
স্কুলে এসে দুষ্টুমি কিসের? আমি আসবো না কেন?
এ আমার দুস্থ কইছে।
তোমরা দুষ্ট না, এখানে বসো, এখানে বসো। আমি যা পড়া দেই তা শোনো।
বলেন স্যার,
এখানে বসো,
স্যার আমি খারেতাম
বসো, দুষ্টুমি করো না, বসো এখানে, এখানে বসো,
খারেতাম। ও নো নো নো, এখানে ও বাবা ওইটি
এখানে বসো। শোনো, আমি যা বলি তা তোমরা ভালো করে পড়ো।
বলেন স্যার, বলেন।
বলেন।
বলো, আই ছেলেরা আই মেয়েরা
আই মেয়েরা
ফুল তুলিতে যাই,
ফুল তুলিতে ভাই,
ফুল তুলিতে যাই
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
রে বালা গলায় ফের ফের ফের।
ফুলের মালা গলাতে সেরের বাড়ি যাই।
এখানে বসো, ছেলের বাড়ি থেকে মামার বাড়ি যাই।
ইয়ে স্যার, স্যার অত অত বাড়ি দেন না, বেশি বাড়ি দিলে আমার নাচে খুব আঘাত করে।
বলো, এখানে এখানে বসো,
ও
বসো, এখানে বসো।
ও স্যার স্যার ও স্যার আমি একটা পর দিতাম দিতাম হেঁটে পাই হোসেন পাইনি।
হ্যাঁ বলো। এই শোনা, আমি বলি, তুমি কি বাংলা পড়বে না ইংরেজি পড়বা?
আমি ইংলিশ বলবো বলেন।
ইংরেজি বলে এখানে বসো, ইংরেজি পড়ো না,
বাংলাদেশে তো ইংলিশই পড়া আছে, বাংলা পড়া আছে, কিন্তু আমি ইংরেজি পড়া দেই, আপনি শোনেন। হসে চিঠি পড়ে না কাটে দিবি আসতে না না কপি দিতে দিবি যেতে বাইরে নি কাটা দিবিন চিটিনটি পটিন
বসো, দুষ্টুমি করে এখানে বসো, বলো।
চিটিনটি পটিন এসেছে পাইনি নি পক আকাশ লাগে পেটে কাকা কাকা কাকা।
তোমার ইংরেজি পড়ো না, এখানে বসো, বসো, আই এখানে বসো।
ও স্যার, এটা কোনো এটা কোনো ইংরেজি হলো?
এ স্যার এ স্যার স্যার আমি এর অর্থ আমি বলে দেই, এটা অর্থ বলে দেই, আপনি বসেন, আপনি আমি অর্থ বলে দেই।
আর এই পড়া হবে না, বসো, বলো অর্থ বলো।
স্যার আপনি কোন আপনি কোন স্কুলের মাস্টার?
আমি বিজয়নগর মাস্টার।
ও আমি জানেন কোনের? আমি কোন
তুমি বলো,
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারিন্দার প্রফেসর।
হুম,
তাহলে শুনেন অর্থ কি?
তুমি
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে না, উনি একটা পদ্মা সেতু দিছে। এই পদ্মা সেতু দা আমি আর আমার বউ আসা যা করি।
আচ্ছা বলো, আর উত্তর বলো। এখানে বসো, বসো।
মাস্টার মশাই, মাস্টার মশাই,
হ্যাঁ মন্ত্রী মশাই আসুন, বসুন, আপনার আসন গ্রহণ করুন।
না মাস্টার মশাই, আমি বসতে এসেনি, আমি এসেছি মহারাজের আদেশে যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করতে। বলুন, ভর্তির ফি এবং মাসিক বেতন কত দিতে হবে?
আমার স্কুলে ভর্তির ফিস একশো টাকা, মাসিক বেতন পঞ্চাশ টাকা, এই দেড়শো টাকা দিলে চলবে।
এই নিন ভর্তির ফি এবং মাসিক বেতন।
মাস্টার মশাই, মহারাজের আদেশ, আদেশ যুবরাজ প্রেম কুমারকে আপনার ছেলের মতন মনে করে সুশিক্ষায় শিক্ষিত করে তুলবেন। আসি মাস্টার মশাই।
প্রণাম মন্ত্রী মহাশয়, প্রণাম।
এ স্যার, এ স্যার, এই ছেলেটা কি নাম কইলো?
প্রেম কুমার, প্রেম কুমার তুমি
এই স্যার, এই ছেলেটা যে নাম কইছে এই ছেলেগুলো সারা বাড়া করে লাগবে। আমরা
এখানে বসো, দুষ্টামি নাই। প্রেম কুমার তুমি বলো তো, এদের সতী নারীকে
স্যার, হিন্দু ধর্মের মধ্যে সতী নারী স্যার সীতা।
বেরিয়ে স্যার আমার বউ,
এটা বুঝিয়ে বলো,
স্যার আমার বউ,
সীতা কিভাবে সতী নারী হইলো এটা বুঝিয়ে বলো।
স্যার, সীতার অপর নাম হলো জানকী স্যার।
তুমি বলো।
তারপর সীতা। সীতা।
স্যার সতীনের আমার বউ।
বলো। হ্যাঁ, দুষ্টামি না করে এখানে বসো, বসো,
বসো। ও স্যার, ও স্যার, এই আনি কে হয়নি পারে এ কে কে মুতে।
এখানে সামনে আসো। যুবরাজ দুষ্টামিটা করে জন্ট এখানে বসো।
স্যার খাড়ে তাই
বলো, কেমন করে বলো। তোমরা কি, তুমি এক এখানে আসো। কিভাবে সতী নারী হইলো সেটা উত্তর দাও।
স্যার, স্যার মনে করেন আমার বউটা কিভাবে সত্যি না নিল জানেন? আমি যখন ওরে তোর বাজারে গান আইলাম, গানের দিকে দি চকিটা মোটো মোটো করে, আমি কই ইটি পিটি কি লড়ে রে, দের অস্ত করে ডাক দিলাম, ও বউ, ও বউ গো, দের দি বউ লড়ে না, দের দি এক দু দু করে বারো, তে মনে করলাম আমার আমার বউটা তো সতী নারী।
ও স্যার, হের বাড়িতে আমি গেছি।
বেশ, আজ তোমাদের স্কুল ছুটি ঘোষণা করলাম।
স্যার।
চলে যাও। শোনা বন্ধু, তুই আমারে বুন্দা দাদা কাইটালা।